tet নিয়ে শিক্ষকদের আবেদন খারিজ, এনসিটিই জানালো Case Closed, এখন কি হবে? নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের শিক্ষকদের প্রশিক্ষণ এবং টেট যোগ্যতা সংক্রান্ত বিষয়ে সম্প্রতি এক গুরুত্বপূর্ণ মোড় এসেছে। সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বরের রায়ের পরিপ্রেক্ষিতে National Council for Teachers Education NCTE কাছে একটি আবেদন করা হয়েছিল, কিন্তু সেই আবেদনের উত্তরে এনসিটিই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, যা নিয়ে শিক্ষক মহলে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই রায়ের সম্ভাব্য প্রভাব এবং এনসিটিই কী উত্তর দিয়েছে সেই নিয়ে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষাপট, বিষয়টির সূত্রপাত হয় সুপ্রিম কোর্টের একটি রায়কে কেন্দ্র করে। শীর্ষ আদালত 1 সেপ্টেম্বর 2025-এর রায় অনুযায়ী যে সমস্ত শিক্ষকের চাকরির মেয়াদ 5 বছরের বেশি, তাদের আগামী 2 বছরের মধ্যে আবশ্যিকভাবে টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই রায়ের মূল ভিত্তি হল 9 আগস্ট 2017 এ সংসদে গৃহীত একটি সিদ্ধান্ত, যার ফলে এনসিটিই এর নিয়মাবলীতে সংশোধন আনা হয়েছিল। সুপ্রিম কোর্টের এই নির্দেশ সেই ধারাবাহিকতারই একটি অংশ, যা দেশের লক্ষ লক্ষ শিক্ষকের কর্মজীবনের উপর সরাসরি প্রভাব ফেলেছে। এই রায়ের সম্ভাব্য প্রভাব, এই রায় কার্যকর হলে দেশের শিক্ষা ব্যবস্থায় এক গভীর সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। আবেদনে উল্লেখ করা হয় যে দেশের লক্ষ লক্ষ শিক্ষক আগামী 2 বছর ক্লাসরুমে পাঠদানের পরিবর্তে নিজেদের চাকরি বাঁচানোর জন্য টেট পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়বেন। এর ফলস্বরূপ শিক্ষার মানের অবনতি হবে, শিক্ষকদের মানসিক চাপ বাড়বে, শিক্ষা ব্যবস্থার ক্ষতি হবে। এর সমাধান কি? এই সংকটময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আবেদনে একটি নির্দিষ্ট সমাধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রস্তাবে বলা হয়, 2017 সালে সংসদ যেমন একটি আইন সংশোধন করে শিক্ষকদের সুরাহা দিয়েছিল, ঠিক তেমনই 2025 সালেও দেশের শিক্ষক সমাজকে রক্ষা করার জন্য একটি অনুরূপ সংশোধনের প্রয়োজন। মূল প্রস্তাবটি ছিল, যে সমস্ত শিক্ষক 2017 সালের আগে নিযুক্ত হয়েছেন তাদের যেন সুপ্রিম কোর্টের এই রায়ের আওতার বাইরে রাখা হয়। এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষকদের সম্মান জানানো এবং শিক্ষা ব্যবস্থার স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে বলে মনে করা হয়েছিল। এনসিটিই এর চূড়ান্ত উত্তর। তবে এই আবেদনের জবাবে এনসিটিই যা জানিয়েছে তা শিক্ষক মহলের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। এনসিটিই এর রেগুলেশন ডিভিশন থেকে 14ই অক্টোবর প্রেরিত উত্তরে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে এই কেসটি বন্ধ করা হয়ে গেছে। এনসিটিই এর যুক্তি হলো, বিষয়টি ইতিমধ্যেই মাননীয় সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া দ্বারা নির্ধারিত হয়েছে। এর সহজ অর্থ হলো, যেহেতু দেশের সর্বোচ্চ আদালত এই বিষয়ে রায় দিয়েছে, তাই এনসিটিই এই মুহূর্তে তাদের নিয়ম বা প্রবিধানে কোনো রকম পরিবর্তন আনার কথা ভাবছে না। অর্থাৎ শিক্ষকদের টেট পাসের জন্য যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তা আপাতত বহাল থাকছে এবং এনসিটিই এই বিষয়ে নতুন করে কোনো পদক্ষেপ নেবে না।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।